ইস কি যে ভালো লাগতেছে, আমারও গার্লফ্রেন্ড আছে, সবাইকে বলতে হইব। হ্যালো বন্ধু রাতুল।
হ্যাঁ বন্ধু, কি রে বন্ধু, তোর আজকে এত খুশি খুশি লাগতেছে কেন?
আরে বন্ধু আর বলিস না, কাম তো একটা কইরা ফেলছি।
কি কাম করছিস বল বল শুনি।
আরে আমি তো একটা মেয়ে পটাই ফেলছি।
ওর মতো বোকাচোদারে পছন্দ করলো কে?
কি রে বন্ধু, তুই কিছু কইলি নাকি?
আরে না না বন্ধু, আমি কিছু বলি নাই। আর মেয়েটাকে পড়ালি কেমনে তুই? তোর আইডিতে কোনো কালেকশন নাই, ইমোট নাই, তাও তুই কেমনে মাইয়ে পড়ালি ভাই একটু বলবি?
আরে মেয়ে পটাতে গেলে ভালো কালেকশন ভালো ইমোট লাগে নাকি? মেয়ে পটাতে গেলে তো দন লাগে।
দোন লাগে মানে?
আরে ধন সম্পদ টাকা পয়সা এইগুলো, আর তুই মনে মনে যেটা ভাবছিস না ওটাও।
ধুর, যাই হোক, আচ্ছা তোর গার্লফ্রেন্ডের সাথে আমরা মিট করাবি না?
আরে মিট করাবো না কি হয়েছে, খাড়া আমি ইনভাইট দিতেছি, ইনভাইট দিয়ে তোদের সঙ্গে মিট করাই দিচ্ছি। আর তোদের সঙ্গে যদি আমি মিট না করাই দিই তাহলে তো তোরা আমার গার্লফ্রেন্ডের খাইতে পারবি না।
খাইতে পারবো না মানে?
মানে বিয়ে খাইতে পারবে না, বিয়ে।
ও বিয়ে খাইতে পারবো না? আচ্ছা নিয়ে আয় তোর গার্লফ্রেন্ড নিয়ে আয়, দেখি আমরা একটু মিট করি।
খারাপ বন্ধু আনতেছি। বন্ধু ও তো লন খেলতেছে, দাঁড়া ঢুকোই দিছি।
ঢুকোয় দিছিস মানে?
আরে ওই যে নামের পাশে ঢুকোই দিলেই চলে আসে না, তাই ঢুকোই দিছি।
আরে বলো, তোরা বুকিং করলে আসিস তো দুই দিন এসে গেম খেলতে, আর ওইদিকে মেয়ে পাঠা ফেলাছিস, গেম সম্পর্কে কিছু বলিস না।
এ গেম সম্পর্কে কিছু বুঝি না মানে, দেখ চলে আসছে। জান তুমি চলে আইছো?
আরে তুই তো দেখি একটা আস্ত বলো তো, বুকিংটা অ্যাকসেপ্ট করছে, এখনো আসে নাই।
আসি নাই মানে কি? তুই কি কানাচোদা? এখানে দেখিস না এই যে দাঁড়ায় রয়েছে জেলজন্ত একটা মানুষ এখানে দাঁড়ায় রয়েছে, তুই দেখিস না?
আরে বন্ধু এটা মানুষ না, তুই বুকিং দিছস তাই বুকিংটা অ্যাকসেপ্ট করছে, তাই ওই জায়গায় শো করতেছে।
আসি নাই না? দূর ভালো লাগে না, কখন যে আসবো একটু জান বলে ডাকবো। দূর কি করতেছে, বুকিং দিছি কতক্ষণ ধরে আসে না কেন?
আরে আসছে তো, দেখিস না নাকি?
কই আসছে আসছে, যান যান যান, তুমি আইছো যান।
হ্যাঁ জান, আসছি। উম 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 উম।
এটা কি হলো বন্ধু?
আরে এটা তো আদর করলো, তোদের তো গার্লফ্রেন্ড নাই, তোরা বুঝবি কেমনে?
আদর করলে এ নাই বুঝলাম, তাই বলে আমার সামনে?
আরে তুই যে আসো সেটাও দেখার প্রয়োজন মনে করি নাই, অনেকক্ষণ ধরে গেম খেলি নাই তো এই জন্য একটু আদর করে নিল।
আচ্ছা জান, এর সাথে তো কথা বলতেছো কেন, কে এটা?
ও আচ্ছা রাই পরিচয় করিয়ে দিই, এই আছে রাতুল, আমার এতিম বন্ধু, এর কোনো গার্লফ্রেন্ড নাই।
বন্ধু তুই আমার অপমান করলি তোর গার্লফ্রেন্ডের সামনে?
আরে না না না,
আচ্ছা ভাইয়া, আপনার কোনো সমস্যা নাই, আমি আপনাকে গার্লফ্রেন্ড খুঁজে দিব, কিন্তু আপনার ওইটা আছে তো?
হাই, ওইটা আছে মানে?
মানে টাকা পয়সা ধন সম্পদ আছে তো?
নাই মানে কি যে বলেন না, আপনার আমি কিনে নিতে পারি।
ও আল্লাহ, সত্যি আপনি আমাকে কিনে নিতে পারবেন? আপনি একটা আইফোন গিফট করতে পারবেন আমাকে?
এ তোরে আইফোন গিফট করবো মানে?
তুই চুপ থাক। আচ্ছা রাতুল, তুমি কি পারবা আমাকে আইফোন গিফট করতে?
পারবো না মানে? তোমারে কিনে নিতে পারবো, সামান্য একটা আইফোন কিনে নিতে পারবো না?
আরে বন্ধু
তুই চুপ থাক। আচ্ছা রাতুল, আর কি কি গিফট করতে পারবে?
তুমি যা যা চাইবে তাই তাই গিফট করতে পারবো আমি। কি লাগবে তোমার?
আচ্ছা রাতুল, তাহলে আজ থেকে তুমি আমার বয়ফ্রেন্ড।
ও তোর বয়ফ্রেন্ড মানে?
তুই চুপ থাক।
আচ্ছা আচ্ছা শোন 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 লুবি মেয়ে, তোদের ভিতরে সবকিছুই হবে, শুধু হবে না এটা।
তুই চুপ থাক।